লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাম দেহি নমস্তুতে। ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। বিষ্ণুর এক হাজার আটটি নামের মধ্যে অন্যতম নাম, যিনি দেবতার স্তুতি শুনতে ভালোবাসেন, তা যার আনন্দ স্বরূপ সে স্তব প্রিয়ানন্দ। আমরা বিদ্যালয়ে আসি তার কারণ হচ্ছে একটাই, আমাদের ভেতরে যে অনুপম ক্ষমতা আছে, দেখলেন এইমাত্র স্টেজে যারা পুরস্কার নিয়ে গেল, এরা যখন স্কুলে ভর্তি হয়েছিল এরা কিন্তু কেউ জানতো না যে এদের ভেতরেই অনুপম ক্ষমতাটা আছে। বিদ্যালয় আমাদের এই অনুপম ক্ষমতাটি জানতে সাহায্য করে। মধ্যে মাথায় হাত দিয়ে বসে কাঁদছেন, যদি একশো ডলার না পাওয়া যায় তাহলে এবারের শীতে ছেলেপুলেদের গরম জামা কাপড় দেওয়া যাবে না। লাভ করি এক দুই মেধার দ্বারা, দুই শিক্ষকের দ্বারা। আমরা সাধারণত ত্রিবেণী সঙ্গম বলি তো, এই।
As a token of respect for this grand occasion.
Request our respected principal, sir, to escort once more Honorable guest Colonel Satnam Singh, Commanding Officer fifty-six Bengal Battalion N C C, to come on the stage for the prize distribution.
প্রতি বছরই বাচ্চাদের বাৎসরিক অনুষ্ঠান করানো হয়। এর মাধ্যমে আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেই সমস্ত অনুষ্ঠানগুলো সমাজের একটা message দেওয়ার চেষ্টা করা হয় আমাদের পেরেন্ট এবং বাচ্চাদের মাধ্যমে। যেই অনুষ্ঠানটার মাধ্যমে আমরা এমন কিছু মেসেজ দিতে চাই বা বার্তা দিতে চাই যাতে করে সুস্থ একটা সমাজ গড়া যায়। ডিএভির উদ্দেশ্য, ডিএভি প্রথমত বলি যে ডিএভি নিয়ে মানুষের অনেক রকমের বিচার আছে।
And the prize winners are Raj Mondal, gold medal in athletics, long jump and triple jump.
এটা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়। আমরা আর্য সমাজে বিশ্বাস করি আর নিরাকার ব্রহ্মে বিশ্বাস করি। তো এখানে কোনো ধর্মর ব্যাপার নেই, কিন্তু তার সাথে সাথে একটা সঠিক মানুষ গড়া এবং স্বচ্ছ সঠিক মানুষ গড়া, সৎ মানুষ তৈরি করা, দেশত্ববোধ আছে এরকম মানুষ তৈরি করা আমাদের আদর্শ।
Bipra Mondal, gold medal in yoga, individual artistic. Manusita Kundu, gold medal in yoga traditional. Oishiki Mondal, gold medal in yoga traditional.
তো সেই আদর্শেই আমাদের প্রোগ্রামটা আজকে হচ্ছে, দেখছেন, এবং তার মধ্যে আমরা একটা ভালো বার্তা দিতে চাই, যেই বার্তায় মানুষ তৈরি হয়।
Oinik Rai, two gold medals in swimming, swimming, four hundred meter freestyle relay and four hundred meter medley relay.
হয়তো শিক্ষা, ভালো মানুষ তৈরি হলে শিক্ষা হবে, এটা আমরা বিশ্বাস করি।
Congratulations to our star students.
নমস্কার। আমার নাম, আমি অমিত কুমার দাস, আমি এখানকার প্রিন্সিপাল। আমি এসছি এখানে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।